শুক্রবার গোটা দেশ জুড়ে রাষ্ট্রীয় মর্যাদায় এবং উৎসব উদ্দীপনার মাধ্যমে পালিত হল ভারতের ৭৯তম স্বাধীনতা দিবস। এই বিশেষ দিনে পলতার নিতাই গৌরাঙ্গ ভক্ত সেবাশ্রমের উদ্যোগে শুরু হলো দাতব্য চিকিৎসালয়। ফিতে কেটে উদ্বোধন করলেন ব্যারাকপুরের পৌরপ্রধান উত্তম দাস। পাশাপাশি উপস্থিত ছিলেন উত্তর ব্যারাকপুরের পৌরপ্রধান মলয় ঘোষ, অল ইন্ডিয়া ফিজিশিয়ান অ্যাসোসিয়েশন অধ্যাপক doctor Jyotirmoy Pal, doctor H. Pathak, doctor Dipankar Dutta সহ প্রমুখ ব্যক্তিরা। আশ্রম অধ্যক্ষ আনন্দগোপাল দাস জানান, এই দাতব্য চিকিৎসালয়ে দুস্থ মানুষের সেবার্থে ন্যূনতম খরচে চিকিৎসা পরিষেবা, পাশাপাশি প্যাথোলজিক্যাল পরীক্ষা এবং ওষুধ প্রদান করা হবে।
দাতব্য চিকিৎসালয়টাই আপনারা দেখাচ্ছেন। এই দাতব্য চিকিৎসালয়টি একটি গোডাউন হয়ে পড়েছিল, বিভিন্ন আবর্জনায় স্তূপে ভর্তি হয়েছিল। সেটি পরিষ্কার করে সেই জায়গাটাই আমরা এখন দুটি দাতব্য চিকিৎসালয় তৈরি করেছি এবং ডাক্তাররা, বিভিন্ন ডাক্তাররা, ব্যারাকপুরের স্বনামধন্য ডাক্তার সব, doctor professor Jyotirmoy Pal, HS Pathak, Shantanu Banerjee, doctor Himadri Nirjhar Chakraborty, doctor Abhishek Nandi, বিভিন্ন আরও অনেক অনেক ডাক্তার, সবার নাম বলতে পারছি না। তো ডাক্তার দত্ত, ENT specialist. তো এনারা সকলে সহযোগিতা করেছেন এবং সহযোগিতা করবেন কথা দিয়েছেন। আর প্রতিদিন রুগী দেখা হবে এখানে বিভিন্ন সময়, তো এক একজন ডাক্তারের এক একটা সময়, তো সেইভাবে আমরা প্রস্তুতি নিয়েছি। এবং তার সাথে সাথে দরিদ্র মানুষকে যাতে অতি স্বল্প মূল্যে, যেটা কিনা প্রধানমন্ত্রী জনঔষধি নাম নিয়ে ঔষধ বেরিয়েছে, সেই প্রধানমন্ত্রী জনঔষধি আমরা এখান থেকে সার্ভ করব।
ব্যারাকপুর থেকে তপন রায়, BARRACKPORE TIMES.